আসসালামু আলাইকুম guys, welcome to my J S pakhi kharikhgor blog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আমার পাখিদেরকে কীভাবে সফ্টফুড খেতে দিই। আমি আজকে আমার পাখিদের জন্য যেভাবে সফ্টফুড তৈরি করেছি সেই রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমি আমার পাখিদের জন্য যে সফ্টফুড তৈরি করব তাতে আমি পোলাও চালে ভাত রান্না করে নিয়েছি, নিয়েছি বরবটি, মিষ্টি কুমড়া ছোট ছোট কুচি করে নিয়েছি আমি, যেন প্রত্যেকটা উপকরণ আমি মেশাতে পারি। এবং আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি এগুলোকে সুন্দর করে হাতের সাহায্যে ছোট ছোট গুঁড়ো করে নিয়েছি। দেখুন, আমি এখানে ডিম, মিষ্টি কুমড়া, তারপর বরবটি, পোলাও চালের ভাত, প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি হাতের সাহায্যে। মেশানো হয়ে গেলে আমি আমার পাখিদেরকে এগুলো খেতে দিব আর আপনাদের সাথে শেয়ার করব পাখিরা খায় কিনা। আর এইগুলোতে পাখির জন্য প্রচুর পরিমাণ ভিটামিন ও ক্যালসিয়াম, ক্যালোরি, খনিজ উপাদান রয়েছে। যেমন ভিটামিনের জন্য মূল উপাদান হিসেবে কাজ করে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে ডিম। শরীরের বিভিন্ন তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে বরবটির উপকারিতা রয়েছে। তাই পাখিদেরকে সবসময় কিছু না কিছু সফ্টফুড খেতে দিতে হয়। আমার পাখিদের আমি সবগুলো ব্রিডিংয়ে দিয়েছি, তাই আমি এখন এদেরকে একটু একটু করে সফ্টফুড প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। দেখুন আমার পাখিরা কত সুন্দর করে সফ্টফুড খাচ্ছে। আর পাখিদের কাছ থেকে ভালো মানের ব্রিডিং পাওয়ার জন্য আপনারা যদি পাওয়ার আশা রাখেন বা আপনারা নিজে প্রফেশনালভাবে একটা বিজনেস করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই পাখিদেরকে এগ ফুড, সফ্টফুড খেতে দিবেন। কারণ এদের ব্রিডিংয়ের ক্ষেত্রে যখন আমরা ডিম বাচ্চা করাই তখন এদের শরীরে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ এবং ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। তখন ওদেরকে আমরা প্রচুর পরিমাণে খাবার দেওয়ার চেষ্টা করব যেন এগ ফুড ওরা সঠিক মাত্রা পায় এবং বাচ্চাদেরকেও সফ্টফুড খাওয়াতে পারে। সফ্টফুড বাচ্চাদেরকে খাওয়ানোর সময় এদের খুব সহজ হয়, কারণ শক্ত সিড মিক্স খাওয়াতে এদের অনেকটাই কষ্টকর হয়ে পড়ে। এবং যদি অনেক সময় হাঁড়িতে বাচ্চা বেশি থাকে তখন এই শক্ত দানাদার সিড মিক্সগুলো এদের খাওয়াতে অনেকটা সময় লেগে যায়। প্রায় সময় অনেক বাচ্চাকে খাওয়াতে পারে না।
তাই অবশ্যই চেষ্টা করবেন পাখিদেরকে সফ্টফুড খাবার দিতে। যখন দেখবেন আপনারা হাঁড়িতে ডিম বাচ্চা ফুটতে শুরু করেছে বা পাখিরা ডিম দিতে শুরু করেছে, তখনই আপনারা চেষ্টা করবেন কিছু না কিছু সফ্টফুড পাখিদেরকে দিতে। আমরা সাধারণত পোলাও ধান পাখিদেরকে দিয়ে থাকি, সেই জন্যই আমি পোলাও ধান না দিয়ে আমি এদেরকে, আর এরা যখন কষ্ট করে পোলাও ধান বাচ্চাদেরকে খাওয়ায় তখন ওইটা শক্ত হয়ে থাকে। আর আমি সেই কারণে পোলাও ধান না দিয়ে আমি পোলাও চাল এনে তা ভাত রান্না করে পাখিদেরকে সফ্টফুড হিসাবে খেতে দিয়েছি। আপনারাও চাইলে এভাবে দিতে পারেন।